হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আপনাদের এখন নিয়ে যাব একটি ফুটবল টুর্নামেন্টে। চলুন আপনাদের নিয়ে যাই একটি গ্রামীণ ফুটবল টুর্নামেন্টে। হ্যালো গাইজ, আপনারা উপভোগ করছেন গ্রামীণ ঐতিহ্যবাহী শিশু কিশোর ভিত্তিক একটি ফুটবল টুর্নামেন্ট। এটি অনুষ্ঠানটি বাগেরহাট থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। আপনারা সবাই সঙ্গে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই জানাবেন।
কঠিন একটা ফাউল দিছে।
দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন জনপ্রিয় ফুটবল খেলা। আপনাদের অবশ্যই ভিডিওটি ভালো লাগছে। যদি এরকম ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটিতে লাইক দিয়ে সঙ্গে থাকুন এবং ভিডিওটি শেয়ার করুন। দর্শক, খেলাটি ক্যামেরাম্যান আমাদের প্রিয় জ্যাক ভাই এবং আসিফ ভাই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি ভিডিও আমাদেরকে উপহার দেওয়ার জন্য। চলুন আমরা খেলার দুনিয়ায় ফিরে যাই, সঙ্গে থাকুন সবাই।
মারতেছি পড়া।